আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমরা একটা মুরগির সাথে তেত্রিশটা, পঁয়ত্রিশটা, তিরিশটা ডিম দিয়ে ফুটাই। এর আগেও আমরা অনেক ভিডিও দিয়েছি বা শুধু ভিডিও দিই নাই, ডিম বসানো থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত দুই চ্যানেলে আমরা ভাগ করে ভিডিও দিয়েছি, যাতে সবাই শিখতে পারে, বুঝতে পারে। তারপরে অনেক আপুরা বলেন যে আপু আপনারা আরেকটা ভিডিও দেন যে কিভাবে আপনারা একটা মুরগির সাথে এতগুলা ডিম দিয়ে থাকেন। তো সর্বপ্রথম আপনাকে করতে হবে এরকম একটা বড় একটা ঝুড়ি বা বালতি বা আপনারা যেটাই নেন, এটা বড় হতে হবে এবং খুমচ মানে ভিতরে খুমচা হতে হবে। তো খুমচার ভিতরে আমি দিয়ে দিচ্ছি সুপারি গাছের পাতাকে কুচি কুচি করে, যেহেতু আমাদের এখানে কোনো খ্যার নাই সেজন্য আমরা সবসময় এভাবে বসাই। আর বর্ষাকালে আমরা কাপড় কাপড় দিয়ে বসাই, পরিষ্কার কাপড়। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এই ঝুড়িটার ভিতরে খ্যার দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি তিরিশটা ডিম দিয়ে দিয়েছি। তো তিরিশটা ডিম আমি চেক করে নিছি। আর এখানে যে তারিখটা দেওয়া হয়েছে এটা বাইশ বারো তারিখের ডিম, সেজন্য আমি তারিখ দিয়ে রাখছি। আর এখানে দেখুন আমার সবগুলো ডিম কিন্তু আমি বড় বড় সাইজের নিছি, যেহেতু আমার সবগুলো আমাদের সবগুলো মুরগি কিন্তু বড় বড় মুরগি, যার ফলে বড় বড় ডিম দিয়ে থাকেন। তো তার মধ্যে থেকে আমি যেগুলো বড় মনে হয়েছে সেগুলোই আমি নিছি। বড় ডিমের বাচ্চা কিন্তু বড় হয়, এটা অবশ্যই সবাই আপনারা জানেন। তো এখানে দেখেন প্রমাণ সদ্য আপনারা দেখেন এখানে কয়টা ডিম, এখানে চার, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোটা, পনেরো, ষোলো, সতেরো, আঠা আঠারো, উনিশ, বিশ, এখানে বিশটা। আর এই যে দেখুন এখানে আমি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এখানে দেখুন আমি তিরিশটা ডিম দিছি। তো তিরিশটা ডিম দিয়ে শুধু মুরগিটাকে বসায় রাখবো না, তিরিশটা ডিমের ভিতরে আমার অনেক কাজ আছে, অনেক কাজগুলো আমাকে করতে হবে, না হলে আমার কিন্তু মুরগির ডিম থেকে ডিম থেকে তিরিশটা ডিম থেকে আমি তিনটা বাচ্চাও পাবো না। এখানে আমি বড় একটা মুরগি দিয়ে দিব। মুরগি দেওয়ার পরে দৈনিক ইনকিউবেটরে যেমন বা ডিম দিলে তিন চারবার উল্টা পাল্টা দিতে হয়, যেগুলো এমনি নর্মালি, আর যেগুলো ডিজিটাল সেগুলো চায় না, সেগুলো তো উল্টাতে হয় না। ঠিক সেম একই রকম আমি মুরগি একটা বড় মুরগি যেটা দিব সেটা অনেক সুস্থ হতে হবে এবং হেলদি হতে হবে।
তো সেই মুরগিটা দেওয়ার পর আমি দৈনিক তিন থেকে চারবার আমি ডিমগুলো উল্টে দেওয়ার চেষ্টা করব। নিচের ডিমগুলো উপরে দিব, উপরে ডিমগুলো নিচে দিব। আর মুরগিকে আমি যতবারই ডিমগুলো উলট পাল্ট করে দিব ততবারই আমি পাশে খাবার দিয়ে দিব। খাবার দিয়ে দিলেও খাবার খাবে বা পায়খানা টায়খানা করে নিবে, পানি খাবে। তো তারপরে আমি আবার মুরগিটাকে বসায় দিব। মুরগিটাকে আমি এই একুশ দিন দূরে যেতে দিব না, একবারও দূরে যেতে দিব না, কারণ যেহেতু এখানে অনেকগুলা ডিম দেওয়া হয়েছে, তাহলে দূরে যেতে দিলে ও কিন্তু আর আসবে না, তাহলে ডিমগুলা এর মধ্যে ঠান্ডা হয়ে যাবে। তো সেজন্য আমাকে মুরগিগুলা মুরগিটাকে ধরে ধরে রাখতে হবে এবং মুরগিটাকে ভালো মানের খাবার দিতে হবে, ফিড দিতে হবে। তো এইভাবে আপনারা একটা মানে এটা যেখানে রাখবেন যেখানে রাখবেন সেখানে কিন্তু এটার চারপাশ ইট দিতে হবে বা ভারী কোনো কিছু দিয়ে আটকে রাখতে হবে। তবে ইটটা দিয়ে আমরা সবসময় ইট দিলে মুরগির না সার করলেও আর ডিমগুলো ভাঙবে না এবং এটা আর ঘুরবে না। এটা যত খাঁচাটা যত না ঘুরে সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদের। তো এইভাবে আমি অনেক দিন থেকে এগুলাকে উলট পালট করে দিব। আর তিন দিন গেলে আমি চেক করব। যদিও আমাদের সবগুলা মুরগির ডিমে বীজ হয়, তারপরও আমরা এগুলো চেক করব তিন দিন গেলে। তিন দিন পরে দেখব ভিতরে কি অবস্থা বা কয়টা বীজ হয়েছে হয় নাই। তো তারপরে আবার আমি মোরগটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আবার এগুলাকে আমি ছাব্বিশ সাতাশ দিন গেলে একবার, সতেরো সতেরো আঠারো দিন গেলে আরেকবার চেক করব যে কোন মুরগিটাতে কোন মুরগিটাতে ডিমটাতে চা আছে বা নাই, বা কোনোটা সুস্থ আছে কোনটা অসুস্থ আছে, এগুলো দেখলে বোঝা যায়। তো তার মধ্যে আমি কিন্তু মুরগিটাকে সবসময় ধরে রাখবো। তো আপনারা যদি এভাবে বসান তাহলে কিন্তু এভাবে ডিমগুলোকে উলটপালট করে দিতে হবে। তো আসুন দেখুন আমি কোন মুরগিটা দিই দেখাবো। তো দেখুন আমি এখানে আমাদের কালো বুড়িটাকে দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ মুরগিটা কিন্তু অনেক বড়, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন মুরগিটা কিন্তু অনেক বড়। আর আমি পাশে পাশে দিয়ে দিব ইট। দেখুন পাশে আমি ইট দিয়ে দিতেছি। দেখুন পাশে ইট দিয়ে দিছি আমি। ও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা মুরগি। ওর নিচে আরও ডিমও দেওয়া সম্ভব, তারপরেও আমি কম করে দিয়েছি, আমি তিরিশটা ডিম দিয়েছি।
তো আপনারা চাইলেও এভাবে ডিম বসাতে পারেন খুব সহজে, কারণ যদি আপনি এভাবে বসান তাহলে দুটো মুরগি দিয়ে বসাবেন, তিরিশটা করে ষাটটা ডিম দিয়ে। আর এরকম বড় মুরগি হলে আপনারা তেত্রিশটা পঁয়ত্রিশটা করে ডিম দিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের সবগুলা মুরগি থেকে সবগুলা ডিম, সবগুলা ডিম থেকে সবগুলা বাচ্চা ফুটবে। আর বাচ্চা ফোটার পরে কি কি করতে হবে সে নিয়ে আমাদের ভিডিওতে অনেক, আমাদের দুটো চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো এই মুরগিটাকে আমি যখন উঠে খাওয়াবো তখন কিন্তু ওকে আমরা পিঠ দেওয়ার চেষ্টা করব, কারণ ও যেহেতু অনেকগুলা ডিম চালবে তারও তো একটা শক্তির শক্তি দরকার। দেখুন মুরগিটা কিন্তু অনেক বড়, ও কিন্তু আমাদের, ওর অনেক বছর বয়স, মাশাআল্লাহ করে প্রায় চার পাঁচ বছর হয়েছে ওর বয়স। তো ও কিন্তু আমার ডিম মানে আমি ঘরে বাচ্চা ফুটিয়ে বড় করছি, আমার মুরগির ডিম থেকে ও কিন্তু অনেক বড় হয়েছে। ওর মা এতটা বড় ছিল না, ও কিন্তু অনেক বড়। আর ওর ছোট্ট অনেক বড় হয়েছে, বয়স হয়েছে, আর এমনি তো ছোটটা আগে থেকে বড়, যার কারণে এটা শুয়ে গেছে। তারপরে ও মাশাআল্লাহ ডিমগুলো অনেক সুন্দর দেয় এবং গোল গোল ডিম দেয়, ও ডিমের সাইজটা হচ্ছে বড়। তো আজ সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এটুকুই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।